স্টোরের কর্তৃপক্ষ আয়োজিত আজকের এই ভিডিও। আজকের আলুর বাজার, যেটা লাল আলু সেটা বিক্রি হচ্ছে বারো টাকা পর্যন্ত, তেরো টাকা, বারো থেকে তেরো টাকা। এবং যে সাদা আলুটা রয়েছে সেই সাদা আলুটা বিক্রি হচ্ছে চোদ্দ টাকা পর্যন্ত। স্টোরে এখন পর্যন্ত হিউজ পরিমাণে আলু রয়েছে। এবারে
এটা ওঠে ওঠে ওঠে। আরে লোড হবে না, পরা লোড নিবে, উপরত নিবে।
তোমার ভাই বলা
করছি তো,
বেশি বেটি কটা
হ্যাঁ বেচি একশোটা
তো এটা কোনটা রে? তো এটা কোনটা দিবি?
দুইটা দুইটা।
বিটা ও
একবার এই যদি ধর একবার দিলা গেট পাস মরলু আছে বাইরে দিলে ফেলে
মহিলা দিছে
আমি ময়ূরকে ফোন দিচ্ছি, ময়ূর ওখানকার সর্দার। ওই আরে একজন তেরো ছয়টা আর সাতটা এলা আমার বন্ধু কর।
কে ভাঙিল?
ভালো মাল দিবি,
ভালো মাল তো আমার বাড়ি থেকে দুটা বস্তা ওই।
বেশি টাকা।
এতিয়া এতিয়া এতিয়া
আপনার
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা আলু স্টোরে সংরক্ষণ করেছেন, এই অবস্থায় আলু ছেড়ে দেওয়াই উত্তম হবে, কেননা আলুর বাজার কয়েকটা দিন থাকবে, পরে কিন্তু ডাউন হয়ে যাবে। এই মুহূর্তে যে আলুগুলো আপনি দেখতে পাচ্ছেন, মূলত এই আলুগুলো হচ্ছে স্টিক আলু, কার্ডিনাল আলু। বর্তমান আলুর বাজার যাচ্ছে তেরো টাকা।
বারো টাকা, সাড়ে এগারো টাকা পর্যন্ত আলুর বাজার যাচ্ছে। আপনার চাইলে এই মুহূর্তে আসলে আলুগুলো ছেড়ে দেওয়া উত্তম হবে, কেননা আলুর বাজার এই কয়েকটা দিন থাকবে, পরে কিন্তু আসলে থাকবে না। কারণ বিভিন্ন সবজি মার্কেটে ঢুকে গেছে, যার কারণে বাজার মূল্য তেমন একটা হচ্ছে না। আপনাদের কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলুর বেহাল দশা এবার। মানুষ আসলে যখন স্টোরে আলু সংগ্রহ করে তখন কিন্তু তিরিশ টাকা পর্যন্ত কারো কারো পড়ে গেছে সব মিলিয়ে। এখন আলু বিক্রি করতে হচ্ছে বারো টাকা, তাও আবার স্টোর ভাড়া নিচ্ছে, স্টোর ভাড়া নিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা আমাদের কোল্ড স্টোর, ঠাকুরগাঁও সদর উপজেলা। এখন আমি স্টোরের আলুগুলো কাটা করব, আর কাটায় কত ওজন আসে।
আরো দশটা আছে, আর ও দে দাও, তাহলে আরেকটা হয়ে যাবে সাতান্ন।